তিন দিন পার হয়ে গেলেও রাজগঞ্জের গজলডোবা এলাকায় তিস্তা নদীতে তলিয়ে যাওয়া ছাত্রের খোঁজ মেলেনি। ডুবুরি ও সিভিল ডিফেন্সের কর্মীদের দিয়ে বোটের সাহায্যে তল্লাশি জারি রয়েছে। ওই ছাত্রের বেঁচে থাকার আশা ক্ষীণ বলে মনে করছেন অনেকেই। তবে যে অবস্থাতেই হোক উদ্ধার করার দাবি তুলেছেন পরিবার ও প্রতিবেশীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, রাজগঞ্জের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকার রাজ রায় বেলাকোবা হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। গত রবিবার রাজ স্কুটি নিয়ে দুই বন্ধুর সঙ্গে ঘুরতে বের হয়। তিনজনে মিলে গজলডোবা সংলগ্ন সরস্বতীপুর চা বাগানের হাট ও বৈকুণ্ঠপুর এলাকায় ঘোরাঘুরি করে। সেদিন বিকেল নাগাদ সেখানে তিস্তা নদীতে স্নান করতে নামে তিন বন্ধু। সে সময় রাজ রায় নামে সতেরো বছরের ওই ছাত্র জলে তলিয়ে যায়। বাকি দুই বন্ধুর চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পরিবারের সদস্যরা ও ভোরের আলো থানার পুলিশ। পরের দিন রায়গঞ্জ থেকে এনডিআরএফ এর এগারো জন ডুবুরি ও সিভিল ডিফেন্সের কর্মীরা এসে তল্লাশি শুরু করেন। কিন্তু আজ তিন দিন পার হয়ে গেল, কিন্তু তলিয়ে যাওয়া ছাত্রকে উদ্ধার করা সম্ভব হয়নি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.